আল্লাহ ব্যতীত পৃথিবীর কোন মানুষ, কোন গোষ্ঠী, কোন ধর্ম, কোন বর্ণ, কোন বিষয়ের কোন ব্যক্তিকে ভয় করবা না।
ল্যান্ডস্কেপ হয় না, লম্বা হয়। হ্যাঁ, লম্বা করে।
যদি তুমি আল্লাহকে ভয় করো, আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন যে যদি তুমি আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করো তাহলেই তুমি ঈমানদার।
ওটার রিজেকশন। হুম।
দ্বিতীয় নম্বর হচ্ছে হাক্কা তুকাতিহি, যতটুকু ভয় করা দরকার, যতটুকু ভয় তোমাকে করা দরকার ঠিক ততটাই ভয় করতে হবে। শুধুমাত্র মসজিদের ঘরে ভয় করবা, শুধুমাত্র মৃত্যুর সময় ভয় করবা, বিপদের সময় ভয় করবা, এটা হবে না। তোমার ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাজনৈতিক জীবন, রাষ্ট্রীয় জীবন, ধর্মীয় জীবন, আন্তর্জাতিক জীবন, গোটা জীবনের মধ্যে পায়ের তালু থেকে মাথার চুল পর্যন্ত, রান্নাঘর থেকে সংসদ ভবন পর্যন্ত প্রত্যেকটা স্তরে যদি তুমি আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করো, তাহলেই আমি আল্লাহ তোমাকে মুমিন ইমানদার বলে ঘোষণা দিলাম।
তোর আইডিতে দেখছি। হুম। আইডিতে দেখছি, ডিলিট করে দিল।
বলেন সুবহানাল্লাহ।
ডিলিট করে দিলে
আর যদি তুমি আমি আল্লাহকে ভয় করো, মুমিন যখনই তুমি হবা ঠিক তখনই তুমি মৃত্যুবরণ করবা। মৃত্যুর কথা বলবা, যতক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবা না ততক্ষণ পর্যন্ত তুমি মৃত্যুর চিন্তা করবা না, কখনো মৃত্যুর চিন্তা করবা না। আল্লাহ পাক রব্বুল আলামিনকে বারবার বলবা, রব্বুল আলামিন আমাকে ততক্ষণ পর্যন্ত মৃত্যু দিও না যতক্ষণ পর্যন্ত আমি মুমিন হতে পারবো না। বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ বললেন আমাকে ভয় করো। আর দ্বিতীয় নাম্বার হচ্ছে যতক্ষণ পর্যন্ত মুমিন হবে না ততক্ষণ পর্যন্ত মৃত্যুর চিন্তা করো না। তার কারণ মুমিন না হলে মৃত্যু যদি হয় তাহলে কিন্তু খবর আছে, আছে না নাই? আমাদের এলাকায় কি মানুষ মারা যায় না? কথা বলেন, মানুষ মারা যায় না? মানুষ মারা গেলে কি বলে বলেন তো?
আইডি তুই করতেছিস এরকম লাগে।
কি করেছে? ইন্তেকাল করেছে। ইন্তেকাল শব্দের অর্থ কি?
লাইভ হয় না, সব লাইভ হয়ে গেছে। এটা ইউটিউব বুঝছো, এটা তোমার ফেসবুক।
কথা বলেন, ইন্তেকাল শব্দের অর্থ কি? হ্যাঁ, মরে গেছে। হ্যাঁ, ইন্তেকাল শব্দের অর্থ হচ্ছে স্থানান্তরিত হওয়া। আরবিতে বলে ইন্তেকাল, ইংলিশে বলে ট্রান্সফার। কি বলে? ট্রান্সফার। এই যে চাচা চাকরি করছেন, মাঝে মাঝে নীলফামারী, মাঝে মাঝে পঞ্চগড়, মাঝে মাঝে কোথায় ঠাকুরগাঁ, তারপর ঢাকা, বিভিন্ন জায়গায়, তাই না? কখন যে কোন সময় কোথায় গিয়েছে কোনো ঠিক নাই। ইন্তেকাল শব্দের অর্থ হচ্ছে ট্রান্সফার হওয়া। আমাদের জীবন কি মৃত্যুর পর কি শেষ হয়ে গেল? কথা বলেন, শেষ হবে? মৃত্যুর পরে আমাদের জীবন কখনোই শেষ নয়। মৃত্যুর পরে অনন্তকাল জীবন আছে, যে জীবনের শেষ কবে যে হবে একমাত্র আল্লাহ ছাড়া আর কেউ জানে না। ভাইয়েরা আমার, আপনার আমার এলাকায় যদি মানুষ মারা যায়, মানুষ মারা যাওয়ার সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, দুনিয়ার জমিনের মানুষ শুনে নাও, যখন কোন মানুষ মারা যায় তখন আমি ওই মানুষটার মৃত্যুর খবর মানুষের সামনে পৌঁছে দেওয়ার জন্য বিভিন্ন মাধ্যম সৃষ্টি করে দিয়েছি। যদি কোনো মানুষ মারা যায়, আমি আবু মুসা যদি মারা যাই, এলাকায় বলবে অমুকের পুত্র মাওলানা লিয়াকত আলীর পুত্র আবু মুসা আশআরী অমুক সময় সকাল এতটার সময় ইন্তেকাল করিয়াছেন। তার মানে হচ্ছে পৃথিবীর জীবন তার শেষ, এবার শুরু হবে ওই বান্দার কবরের জীবন। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করেছেন, সৃষ্টি করে আল্লাহ তাআলা রূহের জগতে রেখে দিয়েছিলেন। রূহের জগতে যখন রেখে দিয়েছিলেন, রূহের জগৎ থেকে আল্লাহ তাআলা আবার ট্রান্সফার করে মাতৃগর্ভে পাঠিয়ে দিয়েছেন। মাতৃগর্ভে রব্বুল আলামিন এক ফোঁটা নাপাক পানির দ্বারা আমাদেরকে তৈরি করেছেন। সর্বপ্রথম বাবার এক ফোঁটা নাপাক পানির দ্বারা আমাদেরকে একটা রক্তের ফোঁটা বানিয়েছেন। সেই রক্তের ফোঁটাটা থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা ছোট্ট গোশতের টুকরা আমাদেরকে তৈরি করেছেন। আবার ওই টুকরা থেকে আস্তে আস্তে করে আমাদেরকে ওই টুকরাটাকে বড় করেছেন।
পিন কর নাকি
বড় করার পর আস্তে আস্তে আমাদের হাত দিয়েছেন, পা দিয়েছেন, নাক দিয়েছেন, চক্ষু দিয়েছেন, মাথা দিয়েছেন, প্রত্যেকটা শরীরের অঙ্গ প্রত্যঙ্গ দিয়েছেন।
বাড়তেছে দেখ।
অঙ্গ প্রত্যঙ্গ দেওয়ার পর মাতৃগর্ভ থেকে একদিন আমাদের চাকরি শেষ হয়ে গেছে। মাতৃগর্ভে থাকা অবস্থায় অনেক নিয়ামত খাওয়ার পর আল্লাহ পাক রব্বুল আলামিনের নিয়ামত খাওয়ার পর মাতৃগর্ভ থেকে আল্লাহ তাআলা ট্রান্সফার করে পাঠিয়ে দিয়েছেন এই দুনিয়ায়। আল্লাহ পাক রব্বুল আলামিন রূহের জগতের কোনো হিসাব নেবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন মাতৃগর্ভের কোনো হিসাব নেবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন কবরের কোনো হিসাব নেবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন হাসরের ময়দানে কবরের হিসাব নেবে। শুধুমাত্র এই পৃথিবীর জীবনটার, আমরা এই পৃথিবীর জীবনে কি করেছি এবং কি না করেছি, প্রত্যেকটা কাজের হিসেব না দেওয়া পর্যন্ত একজন মানুষ আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা, একজন মানুষ এক চুল পরিমাণ জায়গাও সেখান থেকে নড়তে পারবে না। পারবে বলেন? পারবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, পৃথিবীর মানুষ শুনে নাও, যখন মানুষকে মৃত্যুদান করা হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যদি কোন মুমিন বান্দা হয়, মুমিন বান্দা যদি মৃত্যুবরণ করে, আল্লাহ পাক রব্বুল আলামিনের ফেরেশতাগুলোর সামনে এসে যায়, ফেরেশতাগুলোর সামনে এসে যায়, সুঘ্রাণ নিয়ে সুন্দর কাপড় পরে সুন্দর চেহারা নিয়ে এসে যায়, সুন্দর কাপড় পরে সুঘ্রাণ নিয়ে সুন্দর চেহারা নিয়ে এসে যায়।
ভাই, রেজুলেশন কম হইব, তুই খালি কাটা কাটা। ইন দে দেখলে বেশি দেয়। পোস্ট ছাড় দে, পোস্ট দে, পোস্ট।
পৃথিবীর জমিন ওই মানুষটা যদি সালাত আদায় করেছে, সিয়াম পালন করেছে, রোজা রেখেছে, দুনিয়ার জমিনে দ্বীন প্রতিষ্ঠার আন্দোলনের সাথে যদি লিপ্ত হয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিনের ওই বান্দাটার সমস্ত আমলগুলো ওই বান্দার সামনে সুন্দর একটা পোশাক নিয়ে, সুন্দর একটা চেহারা নিয়ে তার সামনে এসে দাঁড়িয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। এবার আল্লাহ পাক রব্বুল আলামিনের মৃত্যুর ফেরেশতা ওই বান্দাকে স্বাগতম জানিয়ে সুন্দরভাবে বলে, ও দুনিয়ার জমিনের মানুষ, পৃথিবীর জমিনে অনেকদিন ছিলা, যতদিন পর্যন্ত তুমি ছিলা এতদিন পর্যন্ত তোমার সময় ছিল, আজকে তোমার সময় শেষ হয়ে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিনের ডাকে সাড়া দিয়ে এখন তুমি পৃথিবী ছেড়ে কবরের মধ্যে চলে যাবে, আল্লাহ তাআলার সঙ্গে সাক্ষাৎ করার জন্য যাবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল ফজরের 27 এবং 28 নম্বর আয়াতে কারিমার মাঝে সেই কথাটা সুন্দরভাবে জানিয়ে দিলেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ। অন্যদিকে বলা হবে, হে প্রশান্ত আত্মা, চলো তোমার রবের দিকে চলো, ইলা রাব্বিকা রাদিয়াতাম মারদিয়া, তোমার উপরে সন্তুষ্ট হয়ে গেছে।
ওটাই।
আল্লাহ তাআলা বলবেন, এবার চলো, তোমার সময়।
পৃথিবীর জমিনে নেশা, মিথ্যা, বিভিন্ন প্রকার অবৈধ কাজ, দুর্নীতি, সুদ, ঘুষ, জেনা, ব্যভিচারগুলো, সমস্ত খারাপ আমলগুলো, সমস্ত খারাপ আমলগুলো ওর সামনে এসে দাঁড়িয়ে যাবে। ময়লা আবর্জনা জরাজীর্ণ পোশাক নিয়ে, এত দুর্গন্ধময় পোশাক নিয়ে তার সামনে এসে যাবে। এবার বলবে, হাতটা তার বুকের মধ্যে চাপিয়ে দেবে। মালাকাল মাউতের দেহ বরণটা কেমন? মালাকাল মাউতের দেহ বরণটা কেমন জানেন? মালাকাল মাউতের দেহ বরণটা হচ্ছে, মালাকাল মাউতের মস্তকটা লেগে থাকে আসমানে এবং পা গুলো একটা মাশরিকে একটা মাগরিবে, গোটা শরীরটা হচ্ছে মালাকাল মাউতের গোটা পৃথিবীর সমান, গোটা পৃথিবীর সমান। এই মালাকাল মাউত তখন কি করে? তার বুকের উপরে চাপা দিয়ে পা গুলো উপর দিকে করে তার দেহটা, তার রূহটা সেখান থেকে বাহির করে আনে। বলেন নাউজুবিল্লাহ। ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল আনআমের 93 নম্বর আয়াতে কারিমার মাঝে জানিয়ে দিলেন, ওয়ালাউ তারা ইযিজ যালিমুনা ফি গামারাতিল মাউতি ওয়াল মালাইকাতু বাসিতু আইদিহিম আখরিজু আখরিজু আনফুসাকুম। জোরে বলেন আল্লাহু আকবার।
আজকে থেকে কালকে 12টা লাইভ।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তুমি যদি জালেমদেরকে সে অবস্থায় দেখতে পেতা, যখন তার মৃত্যুর যন্ত্রণা কাতরাতে থাকবে এবং ফেরেশতারা হাত বানিয়ে বলতে থাকবে, নাও তোমার প্রাণ বের করে দাও, নাও তোমার প্রাণ বের করে দাও।
আজকে। প্রথম বক্তা প্রথম।
যখন সে প্রাণ বের করে দেবে না, আল্লাহ পাক রব্বুল আলামিনের মাউতের ফেরেশতা মালাকাল মাউত তার বুকের উপরে যখন হাতটা চেপে ধরবে, তার বুকের উপর যখন হাতটা বসিয়ে দেবে, মনে হবে যেন গোটা পৃথিবীর সমস্ত ভারী, গোটা পৃথিবীর সমস্ত ভারী বোঝাগুলো তার বুকের উপরে চাপিয়ে দেওয়া হয়েছে।
হুম। ওই যে বসুন্ধরা বর্তমান যে বলতেছে ভাই, প্রথম বক্তা।
গোটা পৃথিবীর সমস্ত ভারী বোঝাগুলো চাপিয়ে দেওয়া হয়েছে। কেন? ওই পৃথিবীর জমিনে, ওই ব্যক্তি পৃথিবীর জমিনে অসংখ্য অগণিত খারাপ কাজের সঙ্গে জড়িত ছিল। এক নম্বর, সে পৃথিবীর জমিনে মিথ্যার সাথে জড়িত ছিল। কিসের সাথে বলেন? মিথ্যার সাথে জড়িত ছিল। তার প্রত্যেকটা পদক্ষেপ, প্রত্যেকটা কাজ মিথ্যার সাথে জড়িত। তার কারণ হচ্ছে, একজন মানুষ যখন সালাত আদায় করবে না, তার জীবনের কোন আমল আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে গ্রহণযোগ্য হবে না। ভাইয়েরা আমার, মৃত্যু যখন হয়ে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ওই বান্দাটাকে এবার কবরে নিয়ে যাওয়া হবে। কবরে নিয়ে যাওয়ার পর ওই বান্দাগুলোকে এবার প্রশ্ন করা হবে। প্রশ্ন করা হবে, কি প্রশ্ন করা হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন তিনটা প্রশ্ন আমাদেরকে জানিয়ে দিয়েছেন, আগেই ফাঁস করে দিয়েছেন। কি ফাঁস করে দেন নাই? প্রশ্নগুলো কি ফাঁস করে দেন নাই? কয়টা প্রশ্ন বলেন তো? এক নাম্বার কি? মান রব্বুকা। এক নাম্বার কি? মান রব্বুকা। দুই নাম্বার ওমা দীনুকা। তিন নাম্বার মা হাদার রাজুলু বুইসা ফীকুম ওয়া মান নাবিয়ুকা। দুইটার একটা বলবে যে তোমার নবীকে, অথবা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর পর্যন্ত ওই ব্যক্তিটার একটা সুড়ঙ্গ করে দেওয়া হবে, দেখানো হবে ওই ব্যক্তিটাকে, বলো তো। ভাইয়েরা আমার, ইমানদার বান্দাকে যখন বলা হবে, ইমানদার বান্দা সুন্দর করে তার প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেবে। বলেন সুবহানাল্লাহ। প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেবে। তার কারণ হচ্ছে মান রব্বুকা যখন তাকে বলা হবে, ওই ব্যক্তিটা পৃথিবীর জমিনে রব্বুল আলামিনের সমস্ত রব্বুল আলামিনের সমস্ত হালাল এবং হারামগুলো যেগুলো করেছেন আল্লাহ তাআলা, সমস্ত বিধানগুলো পৃথিবীর জমিনে মেনে চলার চেষ্টা করেছে। ব্যক্তি জীবনে আল্লাহর দিন মেনেছে, পারিবারিক জীবনে আল্লাহর দিন মেনেছে, সামাজিক জীবনে আল্লাহর দিন মেনেছে, রাজনৈতিক জীবনে আল্লাহর দিন মেনেছে। এবার বলতে পারেন, হুজুর ব্যক্তি জীবনে না হয় মানা গেল, পারিবারিক জীবনে না হয় মানা গেল, সামাজিক জীবনে না হয় মানা গেল, রাজনৈতিক জীবনে কি এই বিধান মানা সম্ভব? আল্লাহকে মানা সম্ভব?
ভাই, জায়গা হচ্ছে না, এই যে ফাঁকা জায়গাগুলো আছে না, একটু পূরণ করে নেবেন আপনারাও। আর মহিলা মা বোনদেরকে আবার জানিয়ে দিচ্ছি, মহিলা মা বোনরাই বারবার আপনাদেরকে বলতে হয় যে ফাঁকা জায়গা একটু পূরণ করেন, ফাঁকা জায়গাগুলো একটু পূরণ করে নেন। মা বোনরা, আপনাদেরকে অনুরোধ করবো আমরা, আপনারা যারা দাঁড়িয়েছেন তারা প্যান্ডেলের নিচে এসে বসে পড়ুন। যারা আমরা পৃথিবীর জমিনে বলবো যে আল্লাহ এটা না হয় মানে নিলাম, রাজনৈতিক ক্ষেত্রে কিন্তু আল্লাহ তাআলাকে মারা সম্ভব আমাদের পক্ষে হচ্ছে না। কেন
কাজগুলা করে আবার করে
কেন হচ্ছে না? তার কারণ আমরা যে রাজনীতি করি, এই রাজনীতির মাধ্যমে যদি আমরা পৃথিবীর জমিনে আল্লাহর রাজনীতি করি, তাহলে আমাদের সমস্ত কিছু পৃথিবীর জমিনে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। বলেন নাউজুবিল্লাহ, সবকিছু শেষ হয়ে যাবে। তার কারণ আমি সুদের সাথে জড়িত, আমি ঘুষের সাথে জড়িত, আমি জিনার সাথে জড়িত, আমি ব্যভিচারের সাথে জড়িত, আমি অসংখ্য অগণিত খারাপ কাজের সাথে জড়িত, আমি
প্রিন্ট করে দে। হইছে অনেক।
মদের সাথে জড়িত, অবৈধ।